নমস্কার, আমি বানী সেন, ঘুরে আসি কাছে দূরে আমার চ্যানেল। শ্রীরামপুরের কোর্ট সংলগ্ন যে মেলা হয় পশু পাখির, সেই মেলায় আপনাদের নিয়ে যেতে। শ্রীরামপুর স্টেশন থেকে টোটো করে বলবেন লঞ্চ ঘাটের কাছে চলে আসবেন। প্রতি রবিবার এই মেলাটা হয়। ছোট ছোট কুকুর বাচ্চা, পাখি, মাছ সমস্ত কিছু পাওয়া যাবে। চলুন মেলায় যাই, আর দেরি করব না, গিয়ে সব ভিডিও করে আপনাদের দেখাবো। ওই সামনেই মেলা।
আমাদের কাছে সরিয়ে দেবে, চার মাস পরে আপডেট দিয়ে সরিয়ে দেবে, বলে এটা সাইড রাখা যাবে না।
তিন হাজার টাকা জোড়া, ডিএনএ করা। প্রতি রবিবার এই মেলা হয়। পুরো ভিডিওটা দেখবেন, খুব ভালো লাগবে, একটু স্কিপ করবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার পাশে থাকবেন। ভিডিও শুরু করছি। এই এইটা লরি,
হ্যাঁ, এটা লরি।
আর এটা রোজিলা।
হ্যাঁ, এটা রোজিলা, এটা রেডের সঙ্গে গোল্ড মেন্টালের জোড়া দেওয়া আছে।
দেখবে ওই যে তোমার টার্কিউনি পাবে, তার থেকে বড় পাখি। এই এরকম বড় এরকম সাইজের একটা পাখি, আর এরকম মোটা মোটা পাখি পাখির মতো, তাহলে বুঝতে পারবে।
আর এ পাশে আরেকটা রোজিলা আছে, এই যে এখানে। এটা দুটোই গোল্ড মেন্টাল আছে,
আর গলা গলা নেকলেস দিলে বুঝতে পারবে এটা
এটা পুরো অ্যাডাল্ট।
পুরো জামা নেকলেস।
দুটোই অ্যাডাল্ট আছে।
এগুলোর দাম বলা যাবে?
হ্যাঁ, এটা পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা জোড়া।
দাম বলা যাবে? এইটা
এটা হ্যাঁ, আর এটা চল্লিশ হাজার টাকা জোড়া।
এটা চল্লিশ হাজার। এগুলো কি কথা শেখালে কথা বলে?
এবার ফোন করেছে, লজ্জায় পড়ে গেছি যে
বলে।
এমনি কথা না বলে যা বলবে এতেই আপনি দিল খুশ হয়ে যাবে।
আমার নাম দেবো বলবো, বলবো মুর্শিদাবাদ মুর্শিদাবাদ থাকবে, অসুবিধা নেই, পরে নিয়ে আসবে।
রূপটা দেখলেই দিল খুশ।
এই পাখিও কথা বলবে না, কিন্তু এটা নাচ করবে, উঁকি মারবে, আপনাকে ডাকবে, সব করবে।
এবার আমি যদি বলি ওখানে না ঢুকবো না, তাহলে ব্যাপারটা পুরো খারাপ হয়ে যাবে। আমার সবচেয়ে বড় কথা, আমি বেলঘরিয়া ঘুরতে ছেড়েছি ওটাই। ওইখান থেকে যেদিনকার তোমাকে যেদিন ওই সেদিনকে ছেড়েছি, আর তারপর ফোনও করেনি আমার।
বড়
বলছে আমরা সোদপুর লঞ্চ লঞ্চ ঘাটে পার করি।
এই রোজিলা গুলো ছাড়া থাকলে
বললাম তোমার কাছে
বড় এই তো এখানে আছে ন হাজার টাকা জোড়া।
আর ভালো স্প্যাঙ্গেল খুঁজছিলাম, পেলাম না, মার্কলেস যেটা।
বড়ই তো দেখালাম, এই যে এটা সানের বাচ্চা আছে।
এটার থেকে আরেকটু বড় হয়, ওটা বেরিয়ে গেছে।
আর এর থেকে আরেকটু এসে গেছে, ওরকম মাল ছিল, বেরিয়ে গেছে আবার সকালে।
ওটা এক সপ্তাহ রাখলেই হয়ে যাবে, ওটা এক সপ্তাহ রাখলেই ফেদার চলে আসবে।
গরমে ঘুম পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, এটা এক সপ্তাহ পরে খাওয়ালে লোমটা অর্ধেক ফেদার চলে।
এটা একটু দাও ছবি তুলি। এর কত বয়স?
হ্যাঁ, এক মাস পঁচিশ দিন বয়স।
কত? আর এই দুটোর কত বয়স?
কোনগুলো? এগুলো অ্যাডাল আছে, ওগুলো লাভবাট আছে, এগুলো অ্যাডাল।
না ছোট দুটো? ও অ্যাডাল্ট লাভবার্ড।
হ্যাঁ,
লাভবার্ড আর একটু বড় হয় না?
না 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 না, এই যে
এই না, নাম ঠিক, ফোন নাম্বার বলো।
নাম আমার দেব, বাড়ি হচ্ছে Pandua Simlagarh, mobile number nine eight seven double five nine seven three four one.
Thank you. বন্ধুগণ, যে কোনো রবিবার চলে আসবেন সকাল ছটা থেকে দুটো। পাখি পছন্দ করবেন, দরদাম করবেন, নিয়ে যাবেন। এরকম ছোট বাচ্চাও পাবেন। শ্রীরামপুর স্টেশনে নেমে টোটো করে বলবেন পাখির হাটে যাব।
কিন্তু একটা এরকম যা বিক্রি হবে পয়সা করে এটা পয়সা দিয়ে যাবে। এই কালারে আমি তোমাকে আমার পাঠিয়ে দিচ্ছি, যদি এই কালারে কিছু ভালো তোলো মানে বা আসে তোমার কাছে, এই কালারটা আছে যে পুরো সুন্দর।
আমি বুঝে গেছি, হয়ে যাবে। আর ইয়েটা কতটা হাইট কতটা কতটা তিন ইঞ্চি না চার এই যে জয় ক্যামেরা ভরসা আছে নক্তি অর্ডার দেবো।
এখানে খাঁচা পাবেন, পাখির বিভিন্ন খাদ্য পাবেন, সমস্ত কিভাবে রাখতে হবে জেনে নেবেন। বাবা, এ আবার একটা পাতা খাচ্ছে, ইউক্যালিপটাস পাতা খাচ্ছে।
কারণ সব ছোট লাইনে কাজ হচ্ছে তো, যে কোনো দিন যে কোনো কিছু হয়ে যাবে।
দেখলাম তো।
ठीक है ठीक है, आप छोड़िए तो कल मैं जाने में हम देख लेंगे।
হোয়াইট নেই লাগা, হোয়াইট
ना व्हाइट नहीं, व्हाइट
আকাশিটা, এটা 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 তো
ওইটা দুটো সেম হয়ে গেছে তো, ওই দুটো সেম কালার হয়ে গেছে তো।
এইটা এইটা
আরে ওরা দিয়া है তো, ওই তো দিয়া है।
রাহুল হাটে আছি। হ্যাঁ একটু পরে ফোন করছি গিয়ে। দাঁড়া, কাঁচা নিয়ে নেবো? আচ্ছা ওইটা দেবো। আচ্ছা, আর ব্রিডিং কেমন হচ্ছে বলুন? কটা কটা জোড়া আছে? দাদা মাঝখানে বলছিল আমি রোজই সব তুলে দেবো, আমি বললাম দাদা তুমি করো, তোমার যা মাল হবে আমি কাটিয়ে দেবো, এত তোমায় গ্যারেন্টি দিই। নাহলে আমি আজকে লাভ পাটি আনিনি, ওই যে বললাম না দাদা, ওইটার জন্য আমি লাভ পাটি আনি। এই ছেলেটাকে চেনা চেনা লাগছে না? নম্বরটা আমার রাখা হয়, আমি আপনার নাম্বারই রেখে দিই। দাদা বাড়ি রিক্সা না? না না, এই শ্রীরামপুর। এখানে
पाइनएप्पल निया देखो, ये वाला देखो, ये ले लेना, ये वाला लेना, नहीं तो ये लोग लेना, पाइनएप्पल ले लेना। देखो वो लोग का ज्यादा नहीं पड़ेगा, वो तो
তিন হাজার টাকা জোড়া, ডিএনএ করা।
প্যাক করে দেবো?
অপূর্ব হোয়াইট ককাটেল।
কি করছেন?
ভিডিওটা তাহলে শেষ করলাম। বন্ধুগণ, আশা করি ভিডিওটা ভালো লেগেছে। তাহলে আর দেরি কেন, চলে আসুন একদিন, পছন্দ করে এখানেই খাঁচা নিয়ে পাখি কিনে চলে যান, আর আমাকে একটা সাবস্ক্রাইব করে দেবেন।